আমি তাহলে জিতেই গেলাম।
কেমন আছেন সাকিবিয়ান ভাইরা? নিশ্চয়ই করে সবাই ভালো আছেন। অনেক দিন হয়ে গেল আপনাদের সঙ্গে কোনো কথা হয় না, দেশের পরিস্থিতি ঠিক ছিল না, তাই ঘন ঘন শাকিব খানকে নিয়ে সেরকম কোনো ভিডিও আমি বানাইনি। তবে আজকে দুটি ভালো খবর চোখের সামনে এলো ফেসবুকের পেজে, একটা অনন্য মামুন সাহেবের, আর একটা সবার কাছেই এই খবরটি পাচ্ছি শাকিব খানের বিপিএল এ জয়নিং নিয়ে। তাই দুটো খবর নিয়েই ভাবলাম আবার ফিরে আসা যাক পুরনো ছন্দে, হ্যাঁ নতুন ভাবে। কেননা দেশের খারাপ অবস্থার সাথে সাথে বিনোদন, খেলাধুলা, পড়াশুনো সমস্ত জায়গাটা যেন কোথায় গণ্ডগোলে পড়ে গেছিল। এখন আবার নতুন করে লেখাপড়া হবে, বিনোদন জগৎ আবার নতুন করে সেজে উঠবে, পাশাপাশি খেলাধুলাও চলবে। কেন খেলাধুলা না করলে শরীর গঠন হয় না। সমাজ গঠন, শরীর গঠন, মনের গঠন, সব গঠন পাশাপাশি থাকতে হয়। সেই জন্য শিক্ষা, খেলাধুলা, বিনোদন সবটা যেন আবার চাঙ্গা হয়ে ওঠে, এই আশা রেখে এই ভিডিওটা শুরু করলাম। অনন্য মামুন সাহেব একটা পোস্ট করেছেন। পোস্টটিতে তিনি ইঙ্গিত দিয়েছেন উনত্রিশে অগস্ট থেকে আর এদিকে ভারতবর্ষ থেকে দরদের প্রমোশনাল অ্যাক্টিভিটি শুরু হবে। কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই একটা বড় ধামাকা ইভেন্ট হতে চলেছে এই দরদের প্রমোশনাল অ্যাক্টিভিটি নিয়ে বাংলাদেশে। এটা সেই অ্যাক্টিভিটি যেই অ্যাক্টিভিটির কথা উনি বহুদিন আগে বলে রেখেছিলেন যে ঢাকা শহরে কোনো একটি স্টেডিয়াম নিয়ে তার ইচ্ছা, প্রচুর মানুষকে নিয়ে, না মানুষ শুধু বললে হবে না, সাকিবিয়ানদের নিয়ে তিনি একটা অনুষ্ঠান করে দরদের প্রমোশনাল অ্যাক্টিভিটির শুরু বাংলাদেশে করবেন, সেটি তিনি আবার নতুন করে নতুন মোড়কে নিয়ে আসছেন। পাশাপাশি আমার সংখ্যাটা বেশ মনে আছে, সেখানে দু হাজার কথাটি ব্যবহার করা হয়েছিল সাকিবিয়ানদের ক্ষেত্রে, কিন্তু এই মুহূর্তে উনি লিখেছেন নিজেরই পোস্টে তিন হাজার সাকিবিয়ান এবং যত ইউটিউবার আছে প্রত্যেককে নিয়ে এই ইভেন্টটা হবে। সত্যি কথা, এরকম ইভেন্ট তো সচরাচর দেখা যায় না। এত সুন্দর ভাবনা নিয়ে এক নতুন যেন মাধ্যম নিয়ে আসছেন, যে মাধ্যম শিক্ষণীয়, যে কিভাবে প্রমোশনাল অ্যাক্টিভিটি কোনো ফিল্মের জন্য শুরু করতে হয়, আর এটা অনন্য মামুন সাহেব এবং শাকিব খানের জন্যই সম্ভব হবে। তবে পোস্টটি এসকে ডিজিটাল ল্যাবকে নিয়ে করেছেন, তাকে নিয়ে শেয়ার করেছেন। এসকে ডিজিটাল ল্যাব ভারতবর্ষের একটা প্রতিষ্ঠিত সংস্থা এবং সেইখান থেকেই সম্ভবত উনত্রিশে অগস্ট কোনো একটা প্রমোশনাল অ্যাক্টিভিটির সূচনা ঘটবে, সেই কারণে এই ইঙ্গিতটা তিনি দিয়ে রেখেছেন। যাই হোক, অপেক্ষা অনেক করেছি, অনেকবার উনি অনেক কথা বলেছেন এবং সেই কথা হয়তো যে কোনো কারণে রাখতে পারেননি। টিজার এসে গেছে, এবার গানের অপেক্ষায়, ট্রেলারের অপেক্ষায় নিশ্চয়ই করে আমরা রয়েছি যারা শাকিব খানকে ভালোবাসি। এবং সাকিবিয়ান ভাইরা তো অনেক দিন যেন শাকিব খান ছাড়া রয়েছেন, তারা হাতড়ে বেড়াচ্ছেন কবে কিছু একটা আলো আসবে, ইঙ্গিত আসবে দরদের বা অন্যান্য সিনেমার আগামী দিনে তার কি প্রজেক্ট রয়েছে হাতে, কিছু গল্প, কিছু কথা, কিছু ভরসা, কিছু আশা খুঁজে বেড়াচ্ছেন। একটু মনক্ষুণ্ণ হচ্ছেন অনন্য মামুন সাহেবের ওপরে। তিনি বারবার কথা দিয়ে কথা রাখতে পারছেন না। আবারও বলছি, সেটা হয়তো অন্য কারণ হবে, কিন্তু যারা শাকিব খানকে খুব ভালোবাসেন তারা বলছেন এইটা আপনি বারবার ঠিক করছেন না, অন্যায় কাজ করছেন, আমাদের কথা দিচ্ছেন, আশা ভঙ্গ করছেন। তবে আশা করা যায় না এইবার উনি কোনো স্বপ্ন ভঙ্গ করবেন না। উনি এবার সাকিবিয়ান ভাইদের নিয়েই নতুন কদমে নতুন বিনোদন, নতুন দরদ নিয়ে আমাদের কাছে আসবেন। হ্যাঁ, এটা নতুন দরদ কেন বললাম? কেননা দরদের ভাবনা চিন্তা যা যা ছিল সেগুলো সব বদলে নতুনভাবে নতুন এক পরিস্থিতিতে দরদ এবার রিলিজ হতে চলেছে। এখানে এই পোস্টটির মধ্যে উনি রিলিজ ডেট বা রিলিজ মান্থ সম্বন্ধে বলেননি, কিন্তু এই পোস্টটির ঠিক আগে পরে একটি পোস্টে একজন বেশ বীতশ্রদ্ধভাবে সাকিবিয়ান ভাই জিজ্ঞাসা করেন, রিলিজ হবে কবে, সেপ্টেম্বরে কি রিলিজ দিচ্ছেন? তখন তার তলায় উনি কমেন্ট করেছেন, হ্যাঁ ভাই, সেপ্টেম্বরে রিলিজ হবেই। তার মানে সেপ্টেম্বর জুড়ে মোটামুটি প্রমোশন চলবে এবং সেপ্টেম্বরের শেষের দিকে রিলিজ হতে পারে। আর যদি আমার কথা শুনে নেন তাহলে হয়তো আমার কথার আভাস ধরে সেই আঠাশ তারিখ লাকি দিন, সেই দিনেই উনি শাকিব খানের দরদ সিনেমা রিলিজ করতে পারেন। এটা আমার একটা ছোট্ট আশা। তবে আমি তো খুব সাধারণ ছোট্ট মানুষ, হয়তো ভিডিও কোনো একটি দেখেছেন, আমি অনেকবার বলেছি না, হয়তো হতে পারে। দেখুন, আপনারাও অপেক্ষা করবেন, আমি তো করবই। আর উনি এই পোস্টটির মধ্যে আরেকটি ইঙ্গিত দিয়েছেন, কোনো চুক্তি ছাড়া আগামী দিনে কোনো রকম কাউকে নিয়ে কোনো সিনেমা করবেন না। যারা বিশেষ করে বলেন যে ভাই আমাকে একটা ছোট্ট দৃশ্যে আপনার এত বড় মাত্রার একটি সিনেমায় একটু চান্স দিন না, শাকিব খানের সঙ্গে একটু অভিনয় করব, টাকা পয়সার কোনো ব্যাপার না, কিন্তু তাকে কিছুদিন অভিনয় করিয়ে নেওয়ার পরে তাও আবার Kolkata শহরের মতন জায়গায় তিনি অন্যরকম কথা কিছু বলেছেন। তা সেটা তাদের পার্সোনাল ব্যাপার, এই পোস্টটিতে আছে বলে আমি একটু ছুঁয়ে গেলাম যাতে আপনাদেরও জানা হয়ে থাকে। অনন্য মামুন সাহেবের পোস্ট তো সবাই পড়েন না, কেউ হয়তো পড়েননি, তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিলাম। তবে ওই যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ঢাকা শহরে সম্ভবত একটা প্রমোশনাল ইভেন্ট উনি করবেন তিন হাজার সাকিবিয়ান ভাই ও ইউটিউবার ভাইদের নিয়ে। সেইখানেই কিন্তু উনি রিলিজ ডেট বলে দেবেন। এই রিলিজ ডেট ওখান থেকেই কিন্তু সারা পৃথিবীর বাঙালি জানতে পারবে। ওইটা যদি ধরুন পাঁচ তারিখে হয় তাহলে পাঁচ তারিখই হবে। তবে এখানেও আমি বলে দিলাম একটা আশার খবর, কেননা এই সিনেমাটি এর আগে ছয়ই সেপ্টেম্বর রিলিজ হবার কথা ছিল। সেই কারণে আমার ধারণা ছয়ই সেপ্টেম্বরই এই ইভেন্টটি হওয়া উচিত বা হবে। তাহলে ছয়ই সেপ্টেম্বর আমরা জানতে পারবো সেপ্টেম্বরের শেষের দিকে কোন তারিখে দরদ সিনেমা আমাদের কাছে চলে আসবে। আমাদের কাছে বলাটা এই দরদ সিনেমার ক্ষেত্রে বলতে পারি, কেননা উনি বলেছিলেন যে এই সিনেমা বাংলাদেশ এবং india তে এবং সারা বিশ্বে একই সাথে রিলিজ দেওয়া হবে। তা সেই হিসাবে সেই তেইশটি দেশের মধ্যে ভারতও পড়ে। বলা বাহুল্য এই সিনেমাটি প্যান india movie, মানে ভারতের প্রচুর শহরে একসাথে রিলিজ হবে। সেই কারণে আশায় বুক বেঁধে আমরা নিশ্চয়ই প্রত্যেকেই থাকব, ওপার বাংলা এপার বাংলার সব বাঙালিরা, যে ওই নির্দিষ্ট ডেটেই আমরা কিন্তু সবাই দরদকে দেখতে পাবো। ভাবলাম যে অনেক দিন তো কথা হয় না, তাই সাকিবিয়ান ভাইদের সাথে আজকে একটু গল্প করে নেওয়া যাক। এবার আসি দ্বিতীয় বিষয়ে। এটা শাকিব খানের ব্যক্তিগত বিষয় না, শুধু ব্যক্তিগত বিষয় বললে ভুল হবে, কেননা এটা বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিষয়। আমরা জানি আমাদের দেশে যেমন আইপিএল হয়, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সেরকম বাংলাদেশেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ হয়। সেখানে ঢাকার একটি টিম আছে। সেই ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা সত্ত্ব কিনে নিলেন শাকিব খান এবং তার নিজস্ব সংস্থা। তার নিজস্ব সংস্থার নাম রিমাক হারল্যান্ড। সেটা তো আমরা আগেই জানি, তার ইভেন্টও আমরা দেখেছি, তার বিভিন্ন বিষয়ে আমরা কিছু কিছু করে জেনেছি। বিষয়টা সোনে পে সোহাগা হলো, কেননা একদিকে দরদ আসছে আর একদিকে সামনে বিপিএল, এবং বিপিএলে মাঠে মাঝে মাঝে শাহরুখ খানের মতন দেখা যাবে শাকিব খানকে, কেননা তার দল যে খেলবে। এবার সেই ফ্র্যাঞ্চাইজি দলের দল নির্বাচন হবে, খেলোয়াড়দের পরিচিতি দেওয়া হবে, সমস্তভাবে একটা অন্যভাবে নতুন করে খেলার জগৎ সেজে উঠবে। আর যেখানে শাকিব খান রয়েছেন, নিশ্চয়ই করে মানুষ একটা নতুন আশার আলো দেখবেন যে না, আবার নতুন করে নতুন বাংলাদেশে নতুন ক্রিকেট খেলা দেখব বিপিএল। এতটাই বলার ছিল। আশা করি সবাই ভালো আছেন, থাকবেন। আগামী দিনের অপেক্ষায় আমরা সবাই আছি। সব আনন্দ ছন্দ সব যেন ফিরে আসে মানুষের মধ্যে, এই আশা নিয়ে এই ভিডিওটি শেষ করব।
আবারও বলি, যারা যারা ভিডিওটি দেখলেন চেষ্টা করবেন লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিতে। আর যারা আমার চ্যানেলটি আজও সাবস্ক্রাইব করেননি দেরি করবেন না, আজই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আজ তবে আসি।